আরে বন্ধু, কি করিস তুই এনে?
এই তো বন্ধু, বয়ে বয়ে একটু খেলতেছি। আহো বহো। কি অবস্থা তোমার, কেমন আছো?
আরে বন্ধু, আমার তো কামাই টামাই নাই, ভালো নাই এখন বন্ধু।
তাহলে মিয়া তুমি এটা করো, এই যে এনে 100 লাগাইলেই 500 পাওয়া যায়, বুঝছো?
এ কিভাবে বন্ধু?
এই যে পেলে নুরাইবা, এই যে ধরো আমি দুইটাই মারলাম, হ্যাঁ, একটা মনে করো যে 200, একটা 100, একটা চালান আইলে বন্ধ করে দিবো।
হুম হুম
এই যে ধরো, এই যে আমার চালান আয় পড়ছে, আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আর একটা উড়বো আর উড়বো, টাকা আর টাকা।
আরে দোস্ত, ঠিকই তো। তাহলে আমার একটা খুলে তো দোস্ত।
তাহলে একটা খুলবা তুমি?
হ্যাঁ দোস্ত, আমার একটা খোলার দরকার দোস্ত।
আচ্ছা খারাও, তোমার একটা খুলে দিতেছি। নাও বন্ধু, তোমার আইডি খুলে দিলাম। এটা তোমার আইডি, বুঝছো? এটাতে টাকা বললেই তুমি এখন খেলাধুলা করতে পারবা, টাকা উঠাইতে পারবা বিকাশ নগদের মাধ্যমে, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু। হুম। ঠিক আছে বন্ধু, তা তুমি থাকো বন্ধু, আমি বিকাশের দোকানে যাই টাকা ভরে খেলবো আজকে দোস্ত।
আচ্ছা খেলো, সমস্যা নাই, জিতলে টিতলে দোস্তের একটু মনে টনে রাইখো।
অবশ্যই তোমার মনে রাখবো না দোস্ত, জিতলে তোমার লাগে একটা পার্টি দেবো দোস্ত।
ঠিক আছে বন্ধু।
ওকে বন্ধু, ঠিক আছে। দেখি একটু দিকটা খেলা যায় কিনা, জিততে পারি কিনা। আরে কি ডাইন পাইছি রে, 1000 হয়ে গেছে রে। আরে আরো পাইছি রে, 10,000 পাইছি। আরে হুন্ডা টাকা হয়ে গেছে রে, হুন্ডা টাকা হয়ে গেছে গা। আজকে একটা হুন্ডা কিনবো। আরে বন্ধুর একটা ফোন দেই। হ্যালো বন্ধু, তুমি যে একটা খেলা দিছিলে আমারে, এই খেলাতে আমি লালে লাল হয়ে গেছি গা, বুঝছো বন্ধু? চাইতেছি একটা হুন্ডা কিনবো আর তোমার হলে একটা পার্টি দিব।
তাহলে তো ভাই আজকে ভালোই ডাইন মারছো, পার্টি তো আজকে তাহলে ভরপুর। তুমি তাহলে থাকো, আমি আইতাছি তোমার এনে যত দ্রুত সম্ভব। আচ্ছা ঠিক আছে।
আরে ইস, কি করলাম রে, এটাও পাইলাম না রে। ইস, কি করলাম রে, এটা হইলো না। কি করা যা, করা যায় রে। ইস, সব শেষ হয়ে গেল আমার। একমাত্র খালি একটা হুন্ডাই আছে, দেখা যাক এটা দেখি করা যায়।
সব শেষ করে এলাম কেসিনো খেললাম, কেসিনো মানুষে খেলায়। হ্যাঁ, এখন লাস্টে একটা হুন্ডা আসছে, দেখি হুন্ডা দিয়ে একটা চেষ্টা নিব।
No, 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 no.
জীবনে যা হইলো হইলো, ছবিতে গেল, আছে খালি এই হুন্ডাটা। কি করবো, খেলতে মন চাইছে তো, খেলতে হবে আজকে। ইস শালার মোটর সাইকেলের বেচা টিয়া বললাম, দেখা যাক কি হয়, কি করা যায়, খেলি। ইস শালার জীবনে পেলাম না রে। ইস, এটা হইলো।
Nice.
বন্ধুর কথা শুনা জীবন আমার সব হারাইলাম। জুয়া আর কি খেললেন না, জুয়া অনেক খারাপ জিনিস, জুয়া ভালো না।